দেশ থেকে বা দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্লাক কার্প মাছের পোনা। এই মাছগুলো দেখেন একদম অরিজিনাল কালো। দেখেন অনেকেই আছে আপনাদের সাদা মাছ দিয়ে বলে দেয় যেগুলো ব্লাক কার্প, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল মাছ না। এগুলো দেখেন অরিজিনাল মাছের প্রমাণ দেখেন, দেখেন মাছের কোয়ালিটিগুলো কত সুন্দর। দেখেন অরিজিনাল মাছ, দেখেন অরিজিনাল ব্লাক কার্প দেখেন আপনারা। এই দেখেন মাছের ঘাড়টা কত কালো, এই দেখেন অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল ব্লাক কার্প। এই দেখেন কত কালো মাছ, এটা হচ্ছে ব্লাক কার্প। এটা হচ্ছে আপনার চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের। এই মাছগুলো আমরা এক মাস আগে দিয়েছিলাম পুকুরে, এক এক থেকে দেড় ইঞ্চি সাইজের। দেখেন এক মাসে এগুলা পাঁচ থেকে চার ইঞ্চি সাইজে রূপান্তর হয়েছে। যাদের ব্লাক কার্প মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিচ্ছি। মাছের কোয়ালিটিগুলো দেখেন, আমাদের কাছে আপনারা এই মাছগুলো অ্যাভেলেবেল এই সময় আপনারা পেয়ে যাবেন। যারা ব্লাক কার্প খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন ব্লাক কার্প মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
এক, এক।